রে, জানি রে তুই।
কি খবর?
আমি তো ভিডিও দিয়ে বুঝছি তুই। কি অবস্থা তোর?
এই তো আছি ভালো। পরশু দিন।
আচ্ছা, ভালো আছি।
ও, ভালো যায়।
তুমি ছিল।
অফসাইড।
স্যার, কি অবস্থা?
অফসাইডের ফাঁদে পা দিয়েছেন তাসফিয়া তাহসান বেস্ট ইলেভেনের প্লেয়ার। গোল কিক সিয়াম বেস্ট ইলেভেনের অনুকূলে। হেড করেছেন জুয়েল, জুয়েল থেকে সাকিব, সাকিব থেকে বাহার, বাহার, এখনো বাহারের নিয়ন্ত্রণে বল, বাড়িয়েছিলেন সতীর্থের উদ্দেশ্যে, কিন্তু লক্ষ্যভ্রষ্ট। জুয়েল হেড করেছেন আতিক, বাহার, বাহার থেকে রিয়াদ, বল পেয়েছেন সুজন, সুজন থেকে নীরব, নীরব। কোথায় থ্রোয়িং নেবেন জুয়েল। জুয়েল মিডফিল্ডের অন্যতম ভরসা।
বল পেয়েছেন আতিক, আতিক থেকে করিম, বলের নির্দেশ রেফারি সাইফুল ইসলাম সোহাগ, সুবর্ণচরের বর্তমান সময়ের অন্যতম সেরা রেফারি, যিনি ইতিমধ্যে অনেকগুলো টুর্নামেন্টে ম্যাচ পরিচালনা করতেছেন। গোল কিক নিচ্ছেন গোলকিপার মোবারক, লম্বা করে বাড়িয়েছেন সতীর্থ প্লেয়ারের উদ্দেশ্যে, কিন্তু না। থ্রোয়িং সিয়াম বেস্ট ইলেভেনের অনুকূলে, থ্রোয়িং নেবেন কামরুল। লম্বা চূড়ায় প্লেয়ার লম্বা থ্রোয়িং নিতে পারেন, যার প্রতিটি থ্রো বিপক্ষ টিমের জন্য বিপজ্জনক। দেখা যাক, বল পেয়েছেন বাহার তাসফিয়া তাহসান বেস্ট ইলেভেনের। এখনো বাহারের অনুকূলে শট করেছেন, কিন্তু লক্ষ্যভ্রষ্ট। করিম, তাজুল, তাজুল থেকে সাকিব লম্বা করে বাড়িয়েছেন, বল পেয়েছেন আতিক, আতিক লম্বা করে বাড়িয়েছেন, গোলকিপার খুব সুন্দরভাবে তালুবদ্ধ করলেন বলটি। গোলকিপার হাসান লম্বা করে বাড়িয়েছেন, সেখানে বাহার, বল চলে গেল গোল লাইনের বাহিরে। গোল কিক নিচ্ছেন কামরুল। তাজুল, জিল্লু শট করেছিলেন, কিন্তু প্রতিপক্ষ প্লেয়ারের পায়ে লাগার কারণে বলটি কর্নারের নির্দেশ। রেফারি সাইফুল ইসলাম সোহাগ জানিয়ে দিলেন এটি কর্নার। কর্নার কিক নিচ্ছেন জিল্লু। নীরব, নীরব 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার নীরব দুর্দান্ত খেলে যাচ্ছেন আজকের এই ম্যাচে। সেখান থেকে সাকিব, সাকিব এখনো সাকিবের নিয়ন্ত্রণে, সাকিব থেকে নীরব বাড়িয়েছিলেন সতীর্থের উদ্দেশ্যে। কর্নার তাসফিয়া তাহসান বেস্ট ইলেভেনের পক্ষে। কর্নার কিক নেবেন তাসফিয়া তাহসান বেস্ট ইলেভেনের অন্যতম তারকা প্লেয়ার বাহার।
লম্বা করে বাড়িয়েছেন। থ্রোয়িং সিয়াম বেস্ট ইলেভেনের অনুকূলে। আমাদের আজকের এই উদ্বোধনী ম্যাচে জোবাইর বাজার সহ আশেপাশে রেণু বাজার, চান্দু মার্কেট, রবির দোকান, শান্তর দোকান থেকে জোবাইর বাজার রাস্তার মাথা, সুইচ গেট থেকে আগত সকল দর্শকদের টুর্নামেন্ট আয়োজক কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন।